Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন ওরা কথা বলবো হচ্ছে, আরে ভাই কালী পুজো পড়েছে আর রঘু ডাকাতের তাণ্ডব হবে না, এ কি হতে পারে? কালী পুজোর প্যান্ডেল, হ্যাঁ না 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 না, এটা রঘু ডাকাতের প্যান্ডেল। বন্ধুরা অলরেডি রঘু ডাকাতের প্যান্ডেল তৈরি হয়েছে বন্ধুরা। এটা অবাক লাগছে আমার ভেবে যে Raghu Dakat pandal. Thank you so much Sohan, আমি একটা গ্রুপ থেকে এই পুরো বিষয়টা পেলাম। তা আমার মনে হলো এটা তো তোমাদেরকে দেখাতেই হবে। এটা একটা ধামাকেদার জিনিস অ্যাকচুয়ালিতে হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এই দেখো,
ডাকাতের সেট না, এটা কিন্তু আরে না না, এটা দেবদা রঘু ডাকাতের সেট না, এটা কিন্তু কালী পুজো প্যান্ডেল।
ওকে, নাই আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের। ওরে দারুণ বানিয়েছে রিলটা, দারুণ বানিয়েছে অ্যাকচুয়ালিতে।
আরে না না, এটা দেবদা রঘু ডাকাতের সেট না, এটা কিন্তু কালী পুজো প্যান্ডেল।
পুরো প্যান্ডেলটা রঘু ডাকাতের থিম নিয়ে তৈরি করেছে, ঠিক আছে। That is the craze. যারা বলছে রঘু ডাকাত আন্ডার পারফর্ম করছে বা যারা বলছে রঘু ডাকাত একটু ইয়ে, বাট রঘু ডাকাত নিয়ে যে উন্মাদনাটা, এটা কিন্তু দুর্গাপুজোর একমাত্র সিনেমা যেটা রঘু ডাকাত, সেটা নিয়ে কিন্তু এই উন্মাদনাটা। বন্ধুরা রঘু ডাকাতের প্যান্ডেল, দেবদার Raghu Dakat inspired theme at this Kali Puja pandal in Nager Bazar, ঠিক আছে। I am দেবাধিকারীকে ট্যাগ করা আছে, এসবি মিউজিককে ট্যাগ করা আছে। লোকেশান দেওয়া হয়েছে আদর্শ স্বামীজি স্মৃতি সংঘ, দমদম, 600 মিটার ফ্রম নাগের বাজার মোড়। এইটা এখানে পরিষ্কারভাবে এই রিলটাতেই পুরোটা লেখা রয়েছে। আমি না অবাক হয়ে গেছি ভাই, অবাক হয়ে গেছি এটা দেখে যে বাহ, এরকম জিনিসপত্র করা হয়েছে। মেগাস্টার দেবদাকে এই ট্রিবিউট, একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, মানে একটা কালী পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, মানে সেই সিনেমাটা ক্রেজ ভাবতে পারছো। আজ অবধি কোনো দিন কোনো দুর্গাপুজোর সিনেমা বা কোনো ক্রিসমাসের সিনেমা বা কোনো সিনেমা এত বেশি ইম্প্যাক্ট রাখতে পারেনি যাকে নিয়ে একটা গোটা প্যান্ডেল তৈরি হবে। তো বুঝতে পারছো what a power of megastar দেবদা, মানে স্যালুট টু দেবদা বস, একে বলে craze. R this is the real hype, this is the real craze, এটা হচ্ছে প্রমাণিত। তো একটা প্যান্ডেলই তৈরি হয়ে গেছে রঘু ডাকাতকে, রঘু ডাকাতের থিমকে মাথায় রেখে। এর আগে কয়েকদিন আগে আমরা দেখছিলাম রঘু ডাকাতের মতন করে একটা ওই পুতুল টাইপের তৈরি করা হয়েছে, রাস্তার ভিতরে যেরকম তৈরি করা হয়, সবাই লাফালাফি করছে। সোশ্যাল মিডিয়াতে না একটা আমি দেখেছি ইনস্টাগ্রামে ছেলে মেয়েদের একটা অদ্ভুত দেবদার প্রতি একটা অদ্ভুত ভালোবাসা রয়েছে, তারা সেটা শো করে। এবং আমাদের এখানকার ইনফ্লুয়েন্সাররা, যারা সো কল্ড ইনফ্লুয়েন্সার, তারাও সো কল্ড বলতে থাকে যে দেব ফ্যান, ঠিক আছে, দেবদার গান শুনি, ঠিক আছে, এ ধরনের ভিডিও ইত্যাদি দেখবে বানাতে থাকে। তো এগুলো না বোঝায় যে হ্যাঁ, মানে সত্যি এই মানুষটা রিয়েলি হাইপ আছে, রিয়েলি ক্রেজ আছে। এমন নয় যে জাস্ট বলে দিলাম হয়ে গেল, জাস্ট বলে দিলাম মেগাস্টার ব্যাস হয়ে গেল মেগাস্টার, না না, সত্যি 15,000 লোককে উনি ভরাতে পারেন, একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম উনি ভরাতে পারেন, যেটা এর আগে কোনো দিন কেউ দেখাতে পারেনি, কেউ ভরিয়ে দেখাতে পারেনি আর কি। এইটা হচ্ছে সবথেকে বড় কথা।
বস, স্যালুট স্যালুট। একটা গোটা মণ্ডপ তৈরি হচ্ছে রঘু ডাকাতের নামে, এর থেকে আনন্দের আর কী হতে পারে। আমি সত্যি ভাবিনি যে দুর্গাপুজো কেটে গিয়েছে, দুর্গাপুজোর ছবিগুলো নিয়ে আলোচনাও বন্ধ হয়ে গিয়েছে, আমি দুর্গাপুজোর পরে কালী পুজোর সময় দুর্গাপুজোর ছবিগুলো নিয়ে আলোচনা করতে পারবো, ঠিক আছে? এটা তো কোথাও গিয়ে একটা বড় পাওনা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই, কালী পুজো সবাই খুব ভালো করে কাটাও, রঘু ডাকাতের সঙ্গে কাটাও। Bye bye.